আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex থেকে। আজকে আমি আপনাদেরকে কিছু কোটসেটের কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে? যেটা অনেক সুন্দর আসছে ভাইদের শোরুমে, একদম ইউনিক নতুন ডিজাইনের। আমরা এক এক করে দেখাবো, আবার প্রাইসটা বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো প্রথম আমরা শুরু করবো আপনার অরেঞ্জ কালার দিয়ে। এটা হচ্ছে কোট সেট, ঠিক আছে? একদম রেওয়ান কটনের মধ্যে থাকছে, সম্পূর্ণ বাটন কিন্তু ওপেন করা, শো বাটন থাকবে, show button থাকবে, ঠিক আছে?
Open system super
আর এবং হাতাটা থাকবে আপনার সিম্পলের মধ্যে, আর সামনে আপনার কিছু পাইপিং করা থাকবে সুন্দরের জন্য, আর হাতাটা থাকবে আপনার কফ করা, ঠিক আছে? আর এটার সাথে পায়জামা থাকছে, একটু পায়জামাটা একটু ঘেটে একটু দেখিয়ে দেন ভাইয়া। আচ্ছা, এটা সম্পূর্ণ থাকবে আপনার প্লাজো কাটের মধ্যে, না প্যান্ট কাটের মধ্যে থাকবে।
প্যান্ট কাট।
আচ্ছা, ঢিলে ঢালা থাকবে, যে কোনো আপুরা সহজেই পরতে পারবে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে আপনার 1100।
1100 টাকা। আচ্ছা, নেক্সট আমরা দেখাবো এখন, এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কি কালার বলে, মিষ্টি কালার না?
এটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে।
সুন্দর একটা কালার, মিঠা মিঠা মিষ্টি কালারের মধ্যে আছে।
হ্যাঁ,
আর এটাও থাকবে সেম প্রাইস মধ্যে আপনার 1150 টাকা, তাই না?
1100।
1100। আচ্ছা, আর এটার মধ্যে একটা green colour, parrot green colour একটা রয়েছে, অনেক সুন্দর, হাতে কফ করা থাকবে, ফুল সামনে যত বাটন দেখতে পাচ্ছেন শো বাটন থাকবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে আপনার 1100। তারপর নেক্সট কালার দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর। এটাও একদম আপনার কি ম্যাটেরিয়াল বলছেন ভাইয়া?
রিয়ন কটন।
রেওয়ান কটনের মধ্যে থাকবে। প্রাইস হচ্ছে আপনার 1100, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভাই অ্যাড্রেসটা হচ্ছে আপনার এমি গার্মেন্টস শোরুমের ফুল অ্যাড্রেসটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড, শপ নাম্বার হচ্ছে আপনার 96 98, ঠিক আছে?
98
পাঁচতলায়।
4।